যত প্রকার অযৌক্তিক কোটা আছে সেগুলো যৌক্তিক সংস্কার করা হোক।
বৈষম্যমূলক যে কোটাটা ছিল তার বিরুদ্ধে আমরা আন্দোলনটা করছি।
যেখানে আপনি দেখবেন 300 জনের সিরিয়ালে যে পরে আছে সে জেনারেল ক্যাডার পাচ্ছে না, ভালো ক্যাডারে আসতে পারতেছে না।
2018 সালে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা কোটা বাতিল করে একটি পরিপত্র জারি করেছিল সরকার। এরপর কয়েকজন মুক্তিযোদ্ধার সন্তানের করা এক রিট আবেদনের শুনানিতে গত জুন মাসে কোটা পদ্ধতি বাতিলের সরকারি সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে রায় দেয় হাইকোর্ট। এর প্রেক্ষিতে সম্প্রতি বাংলা ব্লকেডের মতো কর্মসূচি নিয়ে আবারও রাজপথে নেমেছেন শিক্ষার্থীরা।
18 সালে দেখেন, 18 সালে এটা কিন্তু কোটা প্রথা কিন্তু একদম বাতিল করে দেওয়া হয়েছিল, তো পরবর্তীতে আবার সেই 30%-এ আনা হলো। তাহলে আমাদের যে 18 সালে আমরা আন্দোলন করলাম সেটার আসলে যৌক্তিকতা কোথায় বা লাভ কোথায়? এখানে কমিয়ে দিতে পারতো, 5% বা 10% দিতে পারতো, তো সেই 30%-ই দিল। তাহলে এটা তো মানে অন্যায়, অবিচার। তো অন্যায় অবিচারের বিরুদ্ধে আমরা স্টুডেন্ট হিসেবে আমরা প্রতিবাদ না করলে তো আর কেউ প্রতিবাদ করবে না।
আমাদের কত পার্সেন্ট কোটা? 56% কোটা আর 44% হচ্ছে আমাদের জন্য। এখন 44% সিট আমাদেরকে দিয়ে যেই ছেলেটা মনে করেন যে বিসিএস এর মতো একটা জেনারেল ক্যাডারের কথা যদি বলি, সেখানে মনে করেন যে 1500 সিরিয়াল বা 2000 সিরিয়াল, 3000 সিরিয়াল থেকে একটা কোটার মাধ্যমে চলে আসতেছে, তো সেটা তো লেজিট না, কারণ সে কোটা ইউজ করে 1500, 2000, 3000 সিরিয়াল থেকে চলে আসতেছে। কিন্তু যেখানে আপনি দেখবেন 300 জনের সিরিয়ালে যে পরে আছে সে জেনারেল ক্যাডার পাচ্ছে না, ভালো ক্যাডারে আসতে পারতেছে না। তো এটা তো বৈষম্য না? এই বৈষম্যটা যেন দূর করা হয় সেই দাবিটাই আমাদের, আর কিছুই না।
সরকারি চাকরিতে কোটা ব্যবস্থার যৌক্তিক সংস্কার চান আন্দোলনকারীরা। বলছেন, অনগ্রসর গোষ্ঠীর জন্য যৌক্তিক কোটা রেখে তাদের দাবি মেনে নেওয়া হোক।
আমাদের এক দফা দাবি ছিল, সেটা হচ্ছে সরকারি চাকরির সকল গ্রেডে যত প্রকার অযৌক্তিক কোটা আছে সেগুলো যৌক্তিক সংস্কার করা হোক এবং অনগ্রসর জনগোষ্ঠীর জন্য যতটুকু যৌক্তিক কোটা রাখা দরকার সেটুকুর মাধ্যমে আমাদের এই দাবিটা মেনে নেওয়া হোক।
আমরা হচ্ছে কখনোই কোটার বিরুদ্ধে ছিলাম না, আমরা হচ্ছে বৈষম্যমূলক যে কোটাটা ছিল তার বিরুদ্ধে আমরা আন্দোলনটা করছি।
এদিকে আজ সকালে সরকারের পরিপত্র বাতিল করে দেয়া হাইকোর্টের রায়ে এক মাসের স্থিতাবস্থা দিয়েছে আপিল বিভাগ। এ রায়কে অস্থায়ী সমাধান হিসেবে দেখছেন আন্দোলনকারীরা।
হাইকোর্ট যে এক মাসের জন্য স্টে অর্ডার দিয়েছে, এটা আমাদের দাবি পূরণ হয়নি। আমাদের দাবি স্থায়ী সমাধান। সেক্ষেত্রে আমাদের যে দাবি ছিল নির্বাহী বিভাগের কাছে, সেই দাবি পূরণ না পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
আন্দোলনকারীরা বলছেন, কোটা ব্যবস্থার অস্থায়ী কোনো সমাধান নয়, তারা চান এর স্থায়ী সমাধান। আর এজন্য কমিশন গঠন করে সরকারি চাকরির সকল গ্রেড থেকে বৈষম্যমূলক কোটা ব্যবস্থা বাতিলের দাবি জানাচ্ছেন তারা।